আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টুকরো কাপড় দিয়ে মেয়ে বাচ্চাদের কুচি ফ্রক সেলাই পদ্ধতি। তো প্রথমে আমি গলার যে পার্টটা আছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম। তো এখন যেহেতু এই বডির পার্টের নিচের অংশ আমার যতটুকু প্রয়োজন ততটুকু নেই, সেজন্য এখানে পাইপিনের মতো বসিয়ে তারপর আলাদা কাপড় বসিয়ে নিব আমার লম্বা অনুযায়ী, মানে আমার বডির পার্ট যতটুকু লম্বা লাগবে। তো পাইপিনের কাপড়টা আমি প্রথমে উল্টো সাইডে বসিয়ে এখন সোজা পাটে মানে বসিয়ে সেলাই করে নিচ্ছি আর কি, ঘুরিয়ে। তো উল্টো পাটে মানে উল্টো পাশে কাপড়টি বসিয়ে তারপর সোজা পাশে ঘুরিয়ে সেলাই করার একটাই সুবিধা, আপনার প্রথমে যে সেলাইটা দিয়েছিলেন সেই সেলাইটা আপনার রুচি অনুযায়ী ঢেকে তারপর সেলাইটা দিতে পারবেন, মানে ফিনিশিংটা ভালো আসে আর কি। সেজন্য আমি উল্টো পাশে প্রথমে কাপড়টি বসিয়ে তারপর ঘুরিয়ে সোজা পাটে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। তো এখানে কিন্তু চাপ সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো দেখুন ঠিক এরকম হয়েছে। এখন এ তো দেখতে কত ভালো লাগছে, তাই না? এটা কিন্তু একটা টুকরো কাপড়। এই যে কাপড়টি ঠিক এরকম আঁকা বাঁকা, মানে যেটা আমি নিচের পাশে বসাবো আর কি। তো প্রথমে দেখিয়ে নিলাম কতটুকু টুকরো বসিয়ে নিচ্ছি। তো এখন এভাবে করে নিচের সাইডে বসিয়ে পাইপিংটা যে বসিয়েছি সেই পাইপিংটার উপরের সাইড থেকে সেলাইটা দিয়ে জয়েন্ট করে নিচ্ছি, মানে টুকরো কাপড়টাকে জয়েন্ট করে নিচ্ছি। আর জয়েন্ট করার পর আমার যে বডির লম্বাটা লাগবে সেটা পারফেক্ট মতো হবে, সেজন্য আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু পরিমাণে জয়েন্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বাড়িয়ে কমিয়ে আপনাদের যতটুকু দরকার ততটুকু জয়েন্ট করে নিতে পারবেন। তো এখন উল্টে একটু দেখিয়ে দিচ্ছি, এই তো এরকম হয়েছে। তো এক্সট্রা এখানে যে কাপড়টুকু আছে সেটা আমি কাটিং করে সমান করে নিব। এখন আমি বডির পার্টের পুটলাইন দুটো সমান করে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। গলার সাইডে ব্যাক স্টিচ দিচ্ছি যাতে করে সেলাইটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো এখন হাতার মধ্যে পাইপিং বসিয়ে নিচ্ছি যাতে করে দেখতে বেশি ভালো লাগে। তো আমার কাপড় অল্প ছিল, আপনারা কাটিংয়ের সময় দেখতেই পাচ্ছিলেন আমি কিন্তু টুকরো কাপড়গুলো দিয়ে এরকম করে নিচ্ছি, মানে একটা ফ্রক তৈরি করে নিচ্ছি। তো এখন এভাবে করে মানে আমার হাতের দিকেই খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীরকম করে পাইপিংটা বসিয়ে নিচ্ছি। প্রথমে পাইপিংটাকে একটি মানে কোনো ভাঁজ দিইনি, শুধু একটি পার্টে সেলাই করে জয়েন্ট করে নিয়ে তারপর ঘুরিয়ে সোজা পার্টে নিয়ে এভাবে করে একটি ভাঁজ দিয়ে মানে ফিনিশিংয়ের জন্য একটি ভাঁজ দিচ্ছি, ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি অপর হাতাটিও সেলাই করে নিব। এই তো দেখুন দেখতে কিন্তু এখন আগের চাইতে অনেকটা বেশি ভালো লাগছে। তবে পাইপিংটা আপনারা স্কিপ করতে পারেন চাইলে, আমি যেহেতু কাপড় আছে সেজন্য এটা বসিয়ে দিলাম দেখতে ভালো বেশি লাগার জন্য, মানে বেশি ভালো লাগার জন্য। তো এখন আমি পুটলাইনের মাঝ বরাবর হাতাটিকে বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মহড়ার শুরু থেকে বসিয়ে সেলাইটা করে নিতে পারেন। তো আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে বসাতে, সেজন্য আমি এভাবে বসাই। এছাড়াও যে কোনো পোশাকের মধ্যে কিভাবে হাতা বসাতে হবে সেই ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি এভাবে বসিয়ে নিচ্ছি। আর আরও বসানোর যে কৌশলগুলো আছে সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তো এবার আমি ঘুরিয়ে আবারও যে অবশিষ্ট হাতাটা আছে সেটাও বসিয়ে নেব। আর এভাবে সেলাই করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে হাতার নিচের সাইডে মানে সেলাইয়ের ভিতরে যেন অতিরিক্ত অংশ চলে না আসে, সেদিকে খেয়াল করে সেলাইটা করবেন। তো এই তো এখন যে এক্সট্রা যে কাপড়টুকু ছিল, যে হাতাটুকু সেলাইয়ের অবশিষ্ট ছিল আর কি বাকি ছিল, সেই হাতাটাও সেলাই করে নিচ্ছি। তো এখন যে টুকরো কাপড়গুলো ছিল সেই টুকরো কাপড়গুলোকে আমি একসাথে জয়েন্ট করে গলার মধ্যে মালা বা বাদলি যাই বলেন না কেন সেটা বসিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ছোটো বাচ্চাদেরকে দেখতে অনেকটাই ভালো লাগে। তো এই যে প্রথমেই এভাবে হাতের সাহায্যে কুচি তৈরি করে তারপর সেলাইটা দিয়ে দিচ্ছি। এভাবে করে কুচি তৈরি করে তারপর সেলাইটা দিলে কিন্তু দূরত্বটা সমান হয়, মানে একটা কুচি থেকে অপর কুচিটা সমান সমান দূরত্বে বসে বা তাড়াহুড়া করতে হয় না। তো আপনারা আপনাদের যেরকমভাবে সুবিধা মনে হয় ঠিক সেরকমভাবে দিয়ে দিবেন, কুচি হলেই তো হলো, তাই না? তো এই তো আমি এরকম করে কুচিগুলো বসিয়ে নিচ্ছি। আর কুচির লম্বা চওড়া এটা আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা আপনাদের মানে যেহেতু এটা টুকরো কাপড় সেজন্য শেয়ার করিনি আর কি। ভেবেছিলাম যদি কাপড় না থাকে তাহলে কি করব। যেহেতু এই কাপড়গুলো ছিল সেজন্য আমি সেলাই করে জয়েন্ট করে করে এভাবে বসিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি কাপড় থাকে তাহলে আপনাদের রুচি অনুযায়ী লম্বা তো অনেকটাই মানে চৌড়াটা আর কি যেটা বলে চৌড়াটা অনেকটাই নিতে হবে যেন কুচিটা বেশি মানে বসানো যায়। আর লম্বাটা হবে আমি পাঁচ ইঞ্চির মতো নিয়েছি আর কি। আর আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। তো এখন আমি এভাবে করে কুচিগুলো বসিয়ে একদম একটা পুট লাইন থেকে অপর পুট লাইন পর্যন্ত এই কুচিগুলো বসিয়ে নেব। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে সময় করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখন কিন্তু এটা ঘেরের পাট, এই ঘেরের পাটের কুচিটা আমি বিগ স্টিচ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যেভাবে করে আমি বাদলির মধ্যে কুচিটা দিয়েছিলাম সেভাবেও দিতে পারবেন। তো বিগ স্টিচ দিয়ে আমি একটা সুতার মধ্যে টেনে ধরে তারপর টেনে টেনে কুচিটা তৈরি করব। তৈরি করার পর কোমরের পাটে বসিয়ে নেব।
তো এখানে কিন্তু একটি পাটের মধ্যে মানে সুতা যে একটি সুতার মধ্যে ধরে টান দিতে হবে, তাহলে কুচিগুলো সুন্দর করে মানে উঠে যাবে। আর দুটো সুতার মধ্যে ধরে কিন্তু সুতা ওঠানো মানে কুচি ওঠানো যাবে না, একটি সুতার মধ্যে ধরতে হবে। আর একটি সুতার মধ্যে ধরে ধীরে ধীরে টেনে টেনে কুচিগুলো তৈরি করতে হবে যতটুকু আপনার দরকার, আপনার প্রয়োজন অনুযায়ী কুচিটা তৈরি করে নেবেন। তো এই তো দেখতে ঠিক এরকম হলো। এভাবে করে আমি কুচিটা বসিয়ে নিলাম। এখন হাতার মধ্যেও দেখেন অনেকগুলো কিন্তু জয়েন্ট আছে, যেহেতু টুকরো কাপড়। তো এভাবে করে আমি হাতার মুহুরি থেকে একদম সেলাইটা ঘের পর্যন্ত নিয়ে নিব। তো অবশিষ্ট যে কাপড়টুকু আছে হাতার মধ্যে দেখতেই পাচ্ছেন অতিরিক্ত কাপড়, সেগুলো কিন্তু আমি কাটিং করে ফেলে দিব। তো এখন প্রথমে সেলাইটা করে নিচ্ছি আর কি। আর বডি আমি যতটুকু নিয়েছিলাম সেই অনুযায়ী মাপ দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। এখন এখানে আমি কোমরের বেল্ট বসিয়ে নিচ্ছি। কোমরের বেল্টগুলো কিন্তু চিকন, যেহেতু আমার কাছে কাপড় খুব একটা ছিল না, আর এটাও কিন্তু একটা ডিজাইন। তো এখন এই যে ঘের পর্যন্ত কিন্তু আমি সেলাইটা করে নিলাম, তারপর ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। এভাবেই করে কিন্তু আমি অপর সাইডটাও সেলাই করে নিয়েছি। এরপর এই যে ঘেরের পাটটা আছে, ঘেরের পাটটা আমি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এখানে আপনারা চাইলে এরকম চৌড়া করে কিন্তু ভাঁজ দিয়ে সেলাই করতে পারেন। তো আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করব। এই যে অতিরিক্ত কাপড়টুকু আছে সেটা ভাঁজ দিয়ে তারপর আরও একটা ভাঁজ দিলাম। এভাবে ভাঁজ দিয়ে তারপর সম্পূর্ণ ফ্রকটিকে মানে সম্পূর্ণ ঘেরের পাটটিকে সেলাই করে নেব। আর এরকম করে যদি আপনারা চান তাহলে কিন্তু টুকরো কাপড়গুলো কাজে লাগিয়ে নিতে পারেন, মানে যতটুকু টুকরো কাপড় কাজে লাগানো যায় আর কি, সেগুলোকে কাজে লাগাতে পারবেন। সেজন্য আপনাদের সাথে এই ফ্রকটি আমি শেয়ার করে নিলাম। এই ফ্রকটা কিন্তু খুব একটা ছোটও না, এটা দশ এগারো বছর বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি। আর যদি আরও ছোটো বাচ্চাদের জন্য আপনারা তৈরি করতে চান এতটুকু কাপড় দিয়ে, তাহলে কিন্তু আর টুকরো কাপড় থাকবে না, জয়েন্ট করার প্রয়োজন হবে না। আমি যেহেতু একটু বড় বাচ্চাদের জন্য তৈরি করেছি সেজন্য এটা জয়েন্ট দিতে হয়েছে, আর ছোটোদের জন্য হলে জয়েন্টের প্রয়োজন হবে না। আপনারা আরও আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করে তৈরি করতে পারবেন। এই তো দেখুন টুকরো কাপড় দিয়ে কিন্তু চমৎকার একটি ফ্রক তৈরি হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আমরা আমাদের যে বড় বড় টুকরোগুলো থাকে সেগুলো মানে কাজে লাগিয়ে নিতে পারবো। এই তো দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত যে যেখানেই থাকেন না কেন মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক বেশি ভালো রাখুন, সুস্থ রাখুন এবং অল টাইম নিরাপদে রাখুন। সেই আশা এবং প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।